সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা জাত মান বয়স?
এটা 5 মাসের প্রেগনেন্ট একটি জার্সি গরু।
5 মাসের প্রেগনেন্ট ভাই।
জি,
বললেন যে বকনার দামে প্রেগনেন্ট, দাম কতটা ভাই?
এটার দাম একদম 1,25,000 টাকা।
1,25,000 টাকায় প্রেগনেন্ট জার্সি 5 মাসের।
জি, এই বডির একটা আপনার জার্সি বকনা কিনতে গেলে 1,25,000-30 হাজার টাকা দাম লাগে এই জাত মানের, এই কোয়ালিটি।
এটাই ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে 5 মাসের প্রেগনেন্ট 1,25,000 টাকায়।
জি,
দেখতে পাচ্ছেন 5 মাসের প্রেগনেন্ট গরু 1,25,000 টাকায়। যারা কম বাজেটে গরু খুঁজছেন ভালো জাতমান, তারা মনে হয় এটা নিলে বেস্ট হয়। এটা দাঁতে কয়টা আছে ভাই?
6টা।
6 দাঁত।
জি,
জাতমান চিনার উপায়গুলো বলে দেন ভাই, কি জাতের গরু
জাতের গলাটা চিকন, বিশেষ করে মানচারটা দেখবেন, এটা কিন্তু এ কালার, আপনার হলো বিস্কুট কালারের মতো জার্সি গরু।
ভাই? এর আগে কেমন দুধ দিচ্ছে গরুটা?
এই গরুটা 14-15 লিটার ফার্স্ট ল্যাকটেশনে দুধ দিছে।
ওদের ফার্স্ট টাইম 14-15 দিচ্ছে, সেকেন্ড টাইম তো আশা করা যায় আরো কিছু প্লাস হবে।
জি জি, 2-3 লিটার তো সর্বনিম্ন প্লাস হবে। গরুর দুধের ভ্যানটা দেখবেন, আর এই যে মাজাটা, মাজাটা সব সময় এল প্যাটার্নের হবে, মাজাটা অনেক উঁচা হবে, কানের মধ্যে অনেক লোম থাকবে। জার্সি গরুর চোখ দুটা বড় বড় হবে, জার্সি গরুর বৈশিষ্ট্য এগুলা।
5 মাসের প্রেগনেন্ট 1,25,000 টাকায়।
জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি, আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবে।
জি,
আপনার ঠিকানা পয়সা বলে দেন ভাই।
পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবে।
জি,
ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।